ভাই চলুন।
এই যে ভাই চলছে।
এই যে ভাই আমি খাইছি।
হ্যাঁ আল্লাহ পয়লে খাইছুন
চাইলটা দিতাম না আগে খাইলাম এনে
সেই খারাপ।
হ্যাঁ, আইনে আমার সাবাসটা দেখছেন তো?
যা খাহুরা হইছুন।
আইনে দেখছেন কি সাবাসটা?
এই যে দেখুন, আমি এনের মতন হতো খাহুরা না, আমি
এত বড় খাও খাও করুন কে?
না, আইনে খাবার না গেছুন
আমি ভাই এটা রিয়াকশন,
খাও খাও
দেখছুন।
অ্যাকশনের বদলে রিয়াকশন।
এই যে,
এই যে,
এই যে ভাই,
এই যে ভাই,
এই যে ভাই,
এই যে ভাই,
না আগুনছে দেখি।
আগাইতাম।
হ্যাঁ আগুনছে দেখি।
এই যে আগাইছি অঙ্কের ভাই
ও খান খান বড়া
অত দম দিতেছে।
ভাই খাই না যে আন্নাটাও খাইলবো ভাই।
আয়ালা
খাকছে।
আয়ালা।
এই যে ভাই মাত্র এটা করতাম করিস ও সমান সমান নাকি গায়ে লাভ হয়েছে না দেখি।
এই যে, হ্যাঁ
Two versus two ভাই, টু ভার্সেস টু।
আচ্ছা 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 বাবু, এই যে,
এই যে ভাই,
এই যে ভাই,
এই যে,
এই যে ভাই,
এই যে দুই কান্তাত বসি।
ভাই কত সুন্দর অভিনয় করতে পারে রে, অভিনয়ের জন্য বাইরে সেরা রে
এই যে ভাই,
এই যে ভাই দেখুন,
ভাই।
দেখলাম তো। এই যে,
লুকাইন গুটি রে
এই যে
এই যে,
দেই না
হুম দেন একটা দেন।
কে দিব ভাই, চাইল আছে না।
চাইল আছে ভাই।
এই যে,
দিলে তো একটা বাড়াই হইতাম।
এই যে,
হুম, এই যে,
এই যে,
এই যে,
আহা সাদ্দাম ভাই কি সুন্দর অভিনয় করে চালতে পারে রে,
এই যে,
অভিনয়ের জন্য সাদ্দাম ভাই সেরা রে।
এই যে,
একবার গইতাম। এই যে,
এই যে,
এই যে,
এই যে ভাই,
মানে ভিতরে হরি তো অন্য কিছু করতাম না। এই যে,
আমি চাইল বন্ধ বন্ধ করে দিয়েছি চাইল জানি।
আচ্ছা,
এই যে,
এই যে দেখুন,
মধ্যে দিন
এই যে,
ভাই, অন্যান্য গুটিটা সরাইন, পাউডার সরাইন
হ্যাঁ মানে হ্যাঁ
এই যে বাবা
ভাই। দুই গুটি দিয়ে পুরা কুট্টা কুটি চলতেছে এখন।
এই যে ভাই,
হ্যাঁ ভাই,
বাইরে ভাই বাদ দিলাম। এই
পড়ছে ফাঁসা পড়ছে রে,
ভাই এটা কি সুন্দর করে
মাত দিলাম।
মাত শেষ করে দিছি।
মাছ বেরিটা তো না
আমি পাওয়ারের কাম একেবারে শেষ ভাই,
ভাই শেষ করে দিলেন না রে ভাই, একবার চান্স
মুরব্বী বেটা হারছে।
পাওয়ারের কাম শেষ ভাই।
দেন।
আচ্ছা
আমি ভাই কিন্তু চান্স দিই না ভাই। এই যে পাওয়ারের কাম শেষ ভাই।
না না
এই যে ভাই দুয়াতে ভাই। হ্যাঁ এই যে
আচ্ছা,
খাইলে ওখান খাইলাম নাই
চলুন ভাই।
এই যে চলছে
পাওয়ার পাওয়ার লেস হয়েছে।
একটা বাচ্চা তো কষ্ট মষ্ট করে এই একটা চাইলি বাঁচলো।
এই যে ভাই রোহন, এটা শেষ করতেছি, শেষ করতেছি।
না কে আর একটা চলছে। এই যে
দাও দাও আগাও, চাল শেষ আগাও।
হ্যাঁ নাক গেল শেষ।
হ্যাঁ এই
সেই যে চলুন।
হম
এই যে ভাই কোন করতাম ভাই কোন।
হ্যাঁ,
এই
ভাই কামটা খারাপ হইলো না
দেখছেন অহন কিরম।
মুরব্বীরে খাইছিল।
কিন্তু এটা যদি চালতাম তো শ্বাস পাইতাম
সাদ্দাম ভাই।
হ্যাঁ ভাই, কি ভাই বহুত উঠতে লাগতেছে ভাই।
ও সাদ্দাম ভাই জিততে কিরম লাগলো দাদা?
ভাই। উঠু উঠু বলে বেশি সাহস করছিলাম যে, হ্যাঁ হ্যাঁ,
মন্ডা লুবে বাপ্পা হয় মিত্র এরম দশা
হ্যাঁ
মিত্র
হইছে।
মানে যে না সাহস।
বন্ধু পাপে।
হ্যাঁ।